ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন মহাদেবের কৃপায়। কর্কট রাশির জাতক জাতিকারা 10ই আগস্ট থেকে 27শে আগস্ট এই সময়কাল যেন আপনাদের ক্ষেত্রে এক আশ্চর্য খোলা জানালা, যার ওপারে দাঁড়িয়ে আপনার ভবিষ্যৎ হাতছানি দিচ্ছে। যে কোনো মুহূর্তে আসতে পারে প্রেমের বিস্ময়, ক্যারিয়ারের নতুন দরজা বা পারিবারিক সম্পর্কের মোড় ঘোরানো মোক্ষম ঘটনা। গ্রহ নক্ষত্রের অবস্থান এমনভাবে সাজানো রয়েছে যেন প্রতিটি দিনেই আপনি এক নতুন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে থাকবেন। এই ভবিষ্যৎবাণী শুনে আপনি নিজেই বুঝে যাবেন কেন এই সময়টা আপনার জীবনের এক অন্যতম টার্নিং পয়েন্ট হতে চলেছে। তাই বন্ধুরা, কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে আপনার যদি কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর বাবা শনিদেবের জয় লিখে গিয়ে আপন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমেই আমরা জেনে নেব কর্কট লগ্ন অনুসারে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান সমূহ সম্পর্কে। প্রথমেই থাকছে সূর্য, যা থাকছে সিংহ রাশিতে। সিংহ রাশিতে থাকার কারণে আত্মবিশ্বাস ও আর্থিক বিষয়ে কিন্তু প্রভাব আনবে। চন্দ্র থাকছে সময় সময় আপনার প্রথম ও সপ্তম স্থানে, যা মানসিক পরিবর্তন ও সম্পর্কে টানাপোড়েন কিন্তু আনবে। এবারে থাকছে বুধ কন্যা রাশিতে, সিদ্ধান্ত গ্রহণের যুক্তির প্রাধান্য কিন্তু দিয়ে তুলবে। এরপরে থাকছে শুক্র বক্র অবস্থায় সিংহ রাশিতে, অর্থ ও সম্পর্ক নিয়ে এর ফলে কিন্তু পুরনো বিষয় আবার সামনে আসবে। এরপরে থাকছে মঙ্গল, যা থাকছে মিথুনের রাশিতে, যা অভ্যন্তরীণ উত্তেজনা ও গোপন শত্রুর উত্থান কিন্তু ভরিয়ে দেবে। রাহু কেতু থাকছে এরপরে, যা মেষ ও তুলা উভয় ক্ষেত্রে ক্যারিয়ার বনাম ঘর সংস্কার দ্বন্দ্বে রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা অনেকটাই কিন্তু এর প্রভাব পাবেন। শনির বক্রগতি বক্র প্রভাব কুম্ভে থাকছে, যা আপনাদের ক্ষেত্রে প্রভাব আসবে। চুক্তি ও অংশীদারিত্বের বিষয়ে কিন্তু প্রভাবটা আসবে। তো এরপরে চলুন প্রত্যেকটা বিষয় সোমবার জুড়ে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক জীবন কেমন থাকবে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিচক্রের প্রভাব পড়বে বা রাশিচক্রীয় প্রভাব পড়বে আপনার চতুর্থ সপ্তম স্থানে। পরিবারের কোনো পুরনো অমিল আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে। আপনি যাকে বিশ্বাস করেছিলেন তার দিক থেকেই আসতে পারে কষ্টের চমক, কিন্তু এখানেই থেমে গেলে ভুল করবেন। এই সময়ই পরিবারের এক সদস্য আপনার হয়ে ঢাল হয়ে দাঁড়াবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে সম্পর্ক জোরদার করতে পারলে আপনি পাবেন মানসিক শান্তি এবং সম্পত্তি সংক্রান্তি জটও খুলে যেতে পারে।
ক্যারিয়ার ও অর্থ, সিঁড়ি ভাঙতে শুরু করুন, কারণ উপরে অপেক্ষা করছে এক বিস্ময়কর প্রমোশন। পেশাগত জীবনে 10 তারিখ থেকে শুরু করে 10ই আগস্ট থেকে 20শে আগস্ট সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হবে। অফিসে পলিটিক্স থেকে শুরু করে সহকর্মীদের সাথে মতনৈক্য সবই হতে পারে, কিন্তু মঙ্গল এবং বুধের প্রভাব এবং অবস্থান আপনার একাগ্রতা এবং বিশ্লেষণ ক্ষমতাকে কিন্তু এমন উচ্চতায় নিয়ে যাবে যে আপনি বাজিমাত করে ফেলতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টা নতুন চুক্তির সম্ভাবনা বয়ে আনছে, তবে চোখ কান খোলা রেখে চুক্তি করুন। 21শে আগস্টের পর থেকে অর্থপ্রাপ্তির একাধিক সুযোগ এসে হাজির হবে, শুধু বুদ্ধিমত্তার সঙ্গে গ্রাপ করতে হবে। প্রেম এবং বিবাহ, তো ভালোবাসা হঠাৎ এক ঝড় হয়ে আসতে পারে, আপনি প্রস্তুত তো? চন্দ্র শুক্রের মিলিত প্রভাবে এই সময়টা প্রেমের জন্য একেবারেই বন্ধুরা অনিশ্চয়তার কিন্তু ভরা থাকবে। যারা সিঙ্গেল বা একক জাতক জাতিকা রয়েছেন তারা কারো চেহারায় নিজেকে খুঁজে পেতে পারেন, তবে সেটা প্রেম বা মোহ নয়, তা বুঝে নেওয়া জরুরি। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক টিকে থাকার লড়াই চলবে, বিশ্বাস আর অবিশ্বাসের টানাপোড়েন কিন্তু চলবে। দাম্পত্য জীবনে তৃতীয় পক্ষের প্রবেশ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, বিশেষত 14ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত এই সময়কালের মধ্যে। তবে আপনি যদি স্থির থাকেন ও যুক্তিতে বিশ্বাস রাখেন তাহলে সম্পর্ক আবার নতুন রূপে জেগে উঠবে। এরপরে মানসিক অবস্থা এবং স্বাস্থ্যের বিষণ্ণতায় মন দিয়ে, অর্থাৎ মন যদি শান্ত না থাকে সব কিছু যেন ব্যর্থ বলে মনে হয়। তো এই সময়কাল কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক ভারসাম্যের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। আপনি হয়তো অকারণেই উদ্বিগ্ন, বিষণ্ণ বা অস্থির অনুভব করতে পারেন। এর মূল কারণ হতে পারে মিথুন রাশিস্থ মঙ্গল এবং সপ্তমে অবস্থানরত কেতু। এই সময়টা মেডিটেশন, ধ্যান ও আত্মবিশ্লেষণের মাথা ব্যথা, চোখের সমস্যা বা ঘুমের ব্যাঘাত দেখা দিতে পারে। বিশেষ করে যারা নিয়মিত মোবাইল বা স্ক্রিনের সময় কাটান তাদের জন্য সতর্কতা থাকা বা সতর্ক থেকে চলা একান্তই জরুরি। স্বাস্থ্য সচেতন হলে এই সময়েও আপনি ফিরে পেতে পারেন চূড়ান্ত উজ্জীবন। এরপরে শিক্ষা ও প্রতিযোগিতা, আপনার মেধাই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। তো যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা এক বিরাট সম্ভাবনার সময়। বুধ ও চন্দ্রের অবস্থান এমন এক স্নিগ্ধ ধারায় সঞ্চার করবে যা আপনাকে পড়াশোনায় মনোযোগী রাখবে। তবে হতাশা যেন মন জয় করতে না পারে, তার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস আর সময়ায়ুবর্তিতা। বিশেষ করে 17ই আগস্ট থেকে 25শে আগস্ট এই সময়টা প্রস্তুতি ও পুনরাবৃত্তির জন্য সেরা সময় হয়ে উঠবে। তো ভ্রমণ ও পরিকল্পনা, আপনার পা যেখানে যাবে সেখানেই ভাগ্য তার চিহ্ন রেখে যাবে।
তাই এই সময় ভ্রমণের যোগ স্পষ্ট থাকছে। বিশেষ করে পারিবারিক কারণে বা কাজের সূত্রে দূরের কোনো জায়গায় যাত্রা হতে পারে। সেই যাত্রা থেকে নতুন কোনো সুযোগ আসতে পারে, হয় চাকরির অফার নয়তো নতুন সম্পর্কের শুরু। তবে পথ দুর্ঘটনার সম্ভাবনা বা গোপন শত্রুর ষড়যন্ত্র উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই সাবধান, অর্থাৎ এক সাবধান থাকা একান্তই অনস্বীকার্যকৃত হবে। তো বিশেষ দিনগুলি হচ্ছে 12ই আগস্ট, যা 12ই আগস্টে পারিবারিক শান্তি ও আবেগ নিয়ন্ত্রণ থাকবে বা নিয়ন্ত্রণে আনার দিন। 18ই আগস্ট নতুন চুক্তি বা পদোন্নতির সম্ভাবনা থাকছে। 21শে আগস্ট প্রেমে নতুন মোড় বা পুরনো সম্পর্ক ফিরতে পারে। 25শে আগস্ট অর্থপ্রাপ্তি বা ব্যবসায় সাফল্য একান্তই এনে দিন। তো মোটামুটি বন্ধুরা, এই সময়কালের ন্যায় আপনাদের ক্ষেত্রে চন্দ্র কেতুর দোষ নিবারণের ক্ষেত্রে প্রশমনে সোমবার উপবাস রাখুন, দুধ ও সাদা খাবার অর্থাৎ সাদা জাতীয় খাবার খান। প্রতি সোমবার ওম নমঃ শিবায় 108 বার এই মন্ত্র জপ করুন, মন প্রশান্ত থাকবে। পাশাপাশি এই সময় অর্থাৎ এই সময়কাল গোটাটা জুড়ে আপনারা যদি পারেন অবশ্যই পরিবেশের সঙ্গে সময় কাটান, মানসিক ভারসাম্য বজায় থাকবে। তো মূলত বন্ধুরা, আপনাদের অর্থাৎ কর্কট লগ্নের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে এই সময়কালের ন্যায় 28 থেকে শুরু করে পুরোপুরি 35-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে ঈশান কোণ এবং পূর্ব দিক। শুভ রং হবে গোলাপি এবং গেরুয়া। শুভ রত্ন হবে রুবি এবং মুক্তা। মোটামুটি 10ই আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টা এক মোড় ঘোরানো সম্ভাবনার নাম হবে। জীবন আপনার সামনে খেলে দিচ্ছে এক নতুন খাতা। আপনি কি কলম ধরবেন নাকি পুরনো পাতায় আটকে থাকবেন, সিদ্ধান্ত আপনার। কিন্তু জ্যোতিষ বলছে এই সময়টা কাজে লাগাতে পারলে আপনি শুধু সফল হবেন না, আপনি হয়ে উঠবেন নিজের জীবনের নিজেই নায়ক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় সংকটমোচন বাবা হনুমানজির জয় লিখে যাবেন এবং ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন ভরে উঠুক সমৃদ্ধিতে। নমস্কার।